গুড মর্নিং এভরিওয়ান, আবার এক নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। সাতটা দশ বাজে, আমার স্নান কমপ্লিট, পুজো দেওয়া কমপ্লিট, রায়ান স্কুলে চলে গেছে, মোটামুটি সব কমপ্লিট। এবার যা বাসনপত্র ওদিকে রাখা আছে, আসার তো কথা আছে আজকে মঙ্গলার, এবার দেখা যাক যে ও কী করে। আর ঠাকুর চলো দেখিয়ে দিই আগে, তারপর আসছি। দেখো আমার সকালবেলা উঠে স্নান করে আমার ঠাকুরকে পুজো দেওয়াও কমপ্লিট। এই যে, আর ব্রেকফাস্ট আজকে করেই রেখেছিলাম, রেখে দিয়েছিলাম আর কি এক টোস্টটা। এখন আর কিছু নেই করণীয়। এখন একটু মামার পাশে গিয়ে আগে বসি, প্রচণ্ড গরম লাগছে, মানে এতটাই গরম লাগছে, এখনও সাড়ে সাতটা বাজেনি, সাতটা দশ। এরপরে কি হবে এটাই বুঝতে পারছি না। তো যাই হোক, কিছু করার নেই, অফিস যেতে হবে, কাজ করতে হবে, রোজকার রুটিন রোজকার মতোই চলছে, কিছু করার নেই। মামা এখনও ঘুমিয়ে রয়েছে অ্যাজ ইউজুয়াল, মামের ওঠার কোনো প্রশ্নই নেই। রায়ান তো স্কুলে গেছে, কিন্তু রায়ানের গলাটা বেশ ধরা ধরা, ভাঙা ভাঙা একটা গলা, আর কাশিও হচ্ছে। সকালে ইনহেলারটা নিল না, রাত্রেবেলা অনেক বকার পর ইনহেলার নিয়ে তারপর শুয়েছে। দেখা যাক স্কুল থেকে বাড়িতে আসুক। নতুন জায়গা তো, ওর জন্য এখন ছুটি করাচ্ছি না। ওই ব্রাঞ্চ হলে ম্যামদের পরিচিতি হয়ে গেছিলো, অসুবিধে ছিল না, কিন্তু এইখানে তো ম্যামদের সাথেও তো আমাদের পরিচিতি হয়নি, এখনও প্যারেন্টস টিচার মিটিংয়ে হয়নি। শনিবার দিন প্যারেন্টস টিচার মিটিং আছে, ওখানে যাব, ওখানে গিয়ে ম্যামের সাথে ঠিকঠাক আলাপ পরিচয় হবে। এমনি দুদিন আনতে গেছিলাম, মুখ চিনে গেছেন ম্যাম যে আমি ওর গার্জেন বা আমি ওর মা বা ওর বাবার সাথে জাস্ট মুখ চেনা হয়েছে আমার, সেরকমভাবে আর কোনো হয়নি। আর এখানে এত স্টুডেন্টের মাঝখানে ওরকমভাবে সম্ভবও নয়। ওখানে একটা ব্রাঞ্চ, জাস্ট পঁয়ত্রিশটা স্টুডেন্ট একটা ইয়েতে, ওটা সম্ভব ছিল, এখানে সম্ভব নয়। যাই হোক, দেখি, ওই জন্য কামাইটা করাচ্ছি না, পারতপক্ষে যাচ্ছে স্কুলে, যতক্ষণ পারছে যাক, বাড়াবাড়ি হলো তো তখন অফ করাতেই হবে। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। একটু বসে নিই, একটু মানে স্নান করে বেরিয়ে প্রচণ্ড গরম লাগে, আমি বসিনি, আমি আগে পুজোটা দিয়ে নিয়েছি, এবার বসবো, একটু ঘামটা শুকিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের কাছে। সোয়া নটা বাজে, ওইদিকে মঙ্গলার সাথে যা যা আমার করণীয় সেগুলো করে ফেলে আমি খেয়েও নিয়েছি, খুব খিদে পেয়ে গেছিলো, অত ভোরবেলা উঠেছি না। কিন্তু সমস্যাটা হচ্ছে আমার আজকে মাথাটা ব্যথাই করছে। কালকে রাত্রেবেলা ডিপ ডিপ করছিল, আজকে মনে হচ্ছে ব্যথাই করছে, মানে রোদে বেরোলো, বেরোবো আবার ফিরবো, মনে হচ্ছে আজকে মাথাটা ধরে যাবে, কিছু করার নেই। যাই হোক, আমার ব্রেকফাস্টটা তো কালকেই করে রেখে দিয়েছিলাম এগ টোস্ট, ওই এগ টোস্টটা আমি খেয়ে নিয়েছি। আর মঙ্গলার মামেরটা বেড়ে রেখে এসেছি, মঙ্গলার কাজ হলে মঙ্গলা খাবে, আর মাম ব্রাশ করছে, ব্রাশ করে জল খাবে, জল খেয়ে তারপর খাবে।
এই গরমে অনেকগুলো প্ল্যানিং ছিল, কিছুই হচ্ছে না, কারণ মামের কিছু কলেজে খোঁজ নিতে যাওয়ার কথা ছিল ওর বাবার সাথে, এত গরমে বেরোতেও পারছে না, কারণ আর ওর বাবার একটু চাপ হয়ে গেছে, তার জন্য বেরোনোটা হচ্ছে না। দুটোই একসাথে পড়ে গেছে বলে হচ্ছে না। সানডে করে যেটুকু সময় থাকছে সেটুকু তো সানডে করে তো আর কোথাও খোঁজ আনতে যাওয়া সম্ভব নয়, তাই খোঁজ আনতে যেতেও পারছে না। যাই হোক, আমি বললাম যে ঠিক আছে, আফটার টেন্থ মে যাওয়া হবে, কোথাও না কোথাও একটা যেতে তো হবে খোঁজ আনতে। দেখা যাক কীভাবে কি টাইম বার করে কোথায় যায়, কোথায় কোথায় যায়। আর এই তো অফিসে বেরোবো, অফিস থেকে এসে কাজ বাজ আছে, তারপর লাইভ, তারপর রিলস, রুটিন যেরকম সেরকম চলছে রুটিন। আর এই ঘরে জানলাটা না খুলি না, দেখো আগে খুলে দিতাম। ঘরটা যে কি ঠান্ডা না তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না, ওই জন্য সবসময় তোমরা দেখবে এই ঘর থেকে আমি লাইভে আসার চেষ্টা করি। আর আমার বেডরুম থেকে আমি আসতেই পারি, আমার বেডরুমটাও এতটা ঠান্ডা না হলেও ঠান্ডা। সব থেকে কষ্ট হচ্ছে ডাইনিংটা আর ড্রয়িংটা। ডাইনিং ড্রয়িংটা ভীষণ গরম আমার। আর বেডরুম থেকে আসি না, কারণ বেডরুমে মারাত্মক নেটওয়ার্ক ইস্যু হয়। বেডরুমে ওয়াইফাই যায় আর আসে, যায় আর আসে, সমানে ডিসকানেক্ট হয়ে যায় ওয়াইফাই। ওই জন্য বেডরুম থেকে আমি এক সময়ও লাইভে আসতে পারি না। মানে মাঝে মাঝে এরকমও হয়েছে, রিল বানাতে গেছি, রিল বানিয়েছি, হঠাৎ করে দেখছি কানেকশন চলে গেছে, যে আবার রিলটাকে আমাকে অন্য ঘরে এসে বানাতে হয়েছে। বেডরুমে মারাত্মক নেটওয়ার্ক ইস্যু হয়। তাই মামার রায়নের এই ঘরটাতে ঠান্ডাও আর সব দিক থেকে এই ঘরটাকে বেশ সুন্দর আর কি এই ঘরটা। ওই সবসময় চেষ্টা করি আমরা এই ঘরটায় বসার। আর টিভি যেহেতু ডাইনিং ড্রয়িংয়ে, তাই সেক্ষেত্রে তো একটু অসুবিধা হয়, টিভি দেখতে গেলে তো ওখানেই বসতে হয়। দেখা যাক, চেষ্টায় আছি ওই ঘরে যদি একটা কোনো রকমে এসি লাগাতে পারি, দেখা যাক ভগবানের কি ইচ্ছে। তো যাই হোক চলো এখন মাম খাক, আমার যেটুকু রেডি হওয়া বাকি আছে আস্তে আস্তে রেডি হই। ব্লগ আপলোড করা হয়নি, কাল তো অফিসে গিয়ে ব্লগ আপলোড করেছি, দেখ বললামই তোমাদেরকে ভুলে গিয়েছিলাম, সেই ব্লগটা আপলোড করি, তারপরে এবার আস্তে আস্তে রেডি হয়ে অফিসের উদ্দেশ্যে বেরোবো। রেডি হয়ে গেছি। বাজে কটা রে মাম? সোয়া দশটা প্রায় না?
দশটা দশ।
ও দশটা দশ বাজে। আর মাম আমাকে জল টলগুলো ভরে দিল, আমি এক গ্লাস জলও খেয়ে নিলাম। আর আমি একটু কাজ করছিলাম, কাজ মানে ফেসবুকেরই কাজ করছিলাম, সেটা হচ্ছে একটা রান্নার ভিডিও ছিল, সেটা ভয়েস ওভার দেওয়া বাকি ছিল, সময় হচ্ছিল না। তো যাই হোক ওইটুকু সময় পেলাম, আমি ভয়েস ওভারটা দিয়ে নিলাম। মানে যখন যতটুকু সময় পাই করে নিই। আর বাইরে যা রোদের তাপ, তাতে মনে হচ্ছে আমার আজকে রাত্রেবেলা আমি লাইভও করতে পারবো কিনা আমি বুঝতে পারছি না। মাথাটা ধরে রয়েছে সকাল থেকেই, আমার মনে হচ্ছে এখন বেরোলে যখন ফিরবো তখন আমি পুরো আর বললাম না। তো যাই হোক চলো, এখন তো বেরোতে হবে, কিছু করার নেই। আর ওই যে আমার ব্যাগপত্র সব রেডি, মা মেনে দিয়েছে। আমি বেরোনোর পর মাম স্নান করবে, পুজো তো আমি দিয়েই দিয়েছি, মাম স্নান করবে। আজকে আবার একটু ডাস্টিং করতে হবে, খুব ধুলো পড়ে গেছে, ওই জন্য মামকে বললাম তুই ডাস্টিং ফাস্টিং কর, রান্না করা আছে, ওরা বার করে গরম করে খেয়ে নেবে। ওর বাবা অবশ্য তাড়াতাড়ি ঢুকবে, কটায় ঢুকবে বাবা? ও ওর বাবা বলেছে আজকে সাড়ে তিনটেয় ঢুকবে। ফোন করেছিল আমাকে রাত্রে, আমি ঘুমিয়ে পড়েছিলাম, ওর সাথে কথা হয়েছে, বলেছে সাড়ে তিনটেয় ঢুকবে। তো যাই হোক চলো এবার বেরোনো যাক, এই রোদের মধ্যে যুদ্ধ করতে করতে অফিস যাই, এসে আবার দেখা হবে কি পরিস্থিতি থাকবে এসে, I don't know, আমার এসে দেখা হবে। বাজে ছটা, গরমে হাঁপাতে হাঁপাতে ধুকতে ধুকতে এই এলাম বাড়িতে। আর বাড়িতে এসেও তো এখন কাজ রয়েছে প্রচুর, জামা কাপড় সেগুলোকে ভাঁজ করতে হবে। কেন কি করছে, ঘুমোচ্ছে ও? প্রচুর জামা কাপড় সেগুলোকে ভাঁজ করতে হবে। তারপরে আর কি আছে বলো, জামা কাপড় রান্না আছে, একটু রান্না করতে হবে। তারপরে তো আবার লাইভে আসতে হবে, অনেকগুলো কাজ আছে, কাজ সব জায়গাতেই ওয়েট করে থাকে। তো যাই হোক কিছু করার নেই, চলো এখন তাড়াতাড়ি, যত তাড়াতাড়ি এই কাজগুলো করতে পারবো তত তাড়াতাড়ি পেছনের কাজগুলো হবে, তত তাড়াতাড়ি ঘুমোতে পারবো। কারণ কালকে সকালবেলা সাড়ে আটটায় যেতে বলেছে অফিসে, জানি না কটায় পৌঁছতে পারবো আলটিমেটলি। চলো পরে আসছি আবার। এই যে এসছে, ঠান্ডা খুব, দাঁড়া মিশিয়ে দেবো, রাখো আমি মিশিয়ে দিচ্ছি।
নর্মাল জল দাও। কাশি।
এই যে এসছে, আজকে মামার বাড়ি চলে যাচ্ছে আমাদেরকে রেখে। কি ব্যাপার, মামার বাড়ি চলে যাচ্ছ? হ্যাঁ, তোমার ভাষা বুঝতে পারছে না কেউ, তোমার ভাষা কেউ বুঝতে পারছে না।
বাবা ফোন করেছে দার্জিলিং থেকে, সব চারদিকটা দেখাচ্ছে, কি সুন্দর।
মনে হচ্ছে তৃপ্তি, দেখেও তৃপ্তি।
হ্যাঁ, আমি বললাম, তুই কি খালি ফোনেই দেখাবে গো আমাকে?
এই বাজে এখন পঁয়ত্রিশ, সাতটা পঁয়ত্রিশ। এবার আমি লাইভে আসবার। এই যে
আমরা অলরেডি লাইভে এসে বসে আছি।
ওরা লাইভে এসে বসে আছে আমার সাথে অলরেডি। তো যাই হোক, আমি কি করেছি অফিস থেকে এসে সেটা তো বলিনি না। অফিস থেকে এসে আমি মাছ ভেজে রেখেছি। ওই যে কি বলবে বলো, বলো আই
হাই, কথা বলতে দিয়ে এবার আন্টিকে।
কি কি বলো, তোমাকে দেখা যাচ্ছে, ওরে বাবারে।
Thank you.
তো যাই হোক, এসে বোয়াল মাছ ভাজলাম, আর জামা কাপড় ভাঁজ করলাম, ভাত করেছি, রাতের খাবার বার করে রেখেছি, পরে দেখাচ্ছি রাতে কি খাবার আছে। চলো আমি আগে লাইভটা করে নিই, তারপর কটা রিল বানানোর আছে, রিলগুলো বানিয়ে নিই, তারপর আবার আসছি। মাম গেছে ছাদে, আর রায়ান আর রায়ানের বাবা পড়তে বেরিয়ে গেছে, সেটা আর আমি ভিডিও করতে পারিনি, কারণ তখন আমি অনেক কাজে ব্যস্ত ছিলাম। ওখানে মাছ ভাজছিলাম, ভাত করছিলাম, কারণ আমাকে পৌনে আটটায় লাইভে বসতে হবে, সেই আপডেটটা আমি দিয়ে দিয়েছি। তার জন্য আমি আর ক্যামেরাটা অন করতে পারিনি, আর চার্জ একদম ছিল না, চার্জে চার্জে দিয়েছিলাম ফোনটা। তো চলো,
বলছি রায়ান তো পড়তে গেছে, রায়ানের বাবা কি করতে গেছে?
রায়ানের বাবার চেম্বার আছে ওখানে, চেম্বারে বসে ও পড়বে।
তুমি বললে রায়ান আর রায়ানের বাবা
ওই তো মানে রায়ান পড়তে গেছে, রায়ানের বাবা নিয়ে গেছে। আর ওকে দেখো শুধু, হাই ওরে বাবা রে, ও কিছু বলতে পারুক আর না বলো, হাইটা খুব সুন্দর বলতে পারে।
লগ ইন করো।
না আমি পাচ্ছি না, তুই কর।
তোমার মা সব উল্টোপাল্টা করছে।
আর এই যে মাম চলে এসেছে হেঁটে বিধ্বস্ত হয়ে, এই যে চলে এসেছে মাম। তো চলো আর দেরি না করে এবার লাইভটা জয়েন করি।
এই নাইন সেভেন থার্টি।
আটটা পঁয়ত্রিশ বাজে, লাইভ শেষ হলো, তারপরে করলাম রিলস, রিলসও শেষ হলো। এবার ঠিক আছে, মানে এবার আর চাপ নেই। এবার খাবার দাবারগুলো আস্তে আস্তে গরম করবো। মাথার এখানটা ধরে রয়েছে, যেটা ভয় পেয়েছিলাম সেটা হলো না। আমি জানি না, আমি লাইভে বলেছি বললাম, কিন্তু আমি ব্লগে বলেছি কিনা জানি না, যে আমি তো সকালে বলে গেলাম তোমাদেরকে যে মাথা ধরলে আমি জানি না কি হবে। বড়াদা গ্যাসের ট্যাবলেট দিয়েছে অফিসে, গ্যাসের ট্যাবলেট খেয়েছি আজকে দুপুরে খাওয়ার আগে। আর দুপুরে খাওয়ার তো শেয়ারই করেছি কি খেয়েছি রিলসে। খেয়ে বাম লাগিয়েছিলাম বলে মাথাটা ধরা মানে টাচউড বাড়াবাড়ি পর্যায়ে যায়নি, নাহলে কোন পর্যায়ে যেত জানি না। মানে দশটার সময় মনে হচ্ছিলো তেতে রয়েছে রাস্তাঘাট। দশটা তো ঠিক আছে, তখন রোদ উঠছে। বিকেলবেলা যখন ফিরলাম তখন তো রোদ নেই, তখনও তেতে আছে রাস্তাঘাট। মানে কি বলতো, এত গরম পড়ছে, রাস্তাঘাট ঠান্ডা হওয়ার আগে আবার সকাল হয়ে যাচ্ছে, এরকম একটা ব্যাপার, রোদ উঠে যাচ্ছে। জানি না এভাবে কতদিন কি চলবে, কার শরীর কতদিন কিভাবে ঠিক থাকবে কোনোটাই জানি না। এখনও রায়না রায়নের বাবা আসেনি, রায়নের বাবারও চেম্বার শেষ হয়নি, রায়নেরও পড়া শেষ হয়নি। ঠিক আছে, ওরা আসুক, অসুবিধের কিছু নেই। আমার মোটামুটি হয়ে গেছে এদিকের কাজ বাজ সব করা। এবার কি করব, এবার খাবার দাবারগুলো গরম করব। কালকে তো আবার অফিস, তাড়াতাড়ি বেরোতে হবে, আজকে তাড়াতাড়ি শুয়ে পড়তেই হবে, কোনো অপশন নেই। তবে জানো তো এবার না আইপিএলটা খুব কম এনজয় করছি, কেন ঠিক বুঝতে পারছি না। মেয়েও আগের দিন বলছিল যে মা এবার আইপিএলটা তো মানে কোনো ইয়ে নেই, আর চার নেই দেখার আইপিএলটা, কেন বুঝতে পারছি না। প্রত্যেকবার আইপিএল আইপিএল মানে প্রতিদিন খেলা দেখতাম। আসলে আমার মনে হয় না এবার ওই ডাই ডাইনিং ড্রয়িংয়ে আমার টিভিটা সব সব সময়, আর ডাইনিং ড্রয়িংয়ে গরমের জন্য খুব একটা বসতে পারছি না, ওই জন্যই কম দেখা হচ্ছে আইপিএলটা, আর কোনো রিজন না। মনে হচ্ছে ওই জন্যই কম দেখা হচ্ছে ডাইনিং ডাইনিং ড্রয়িংয়ে সেট করা বলে। আর ও বাড়িতে তো আমার টিভি ছিল বেডরুমে, আর ওই বেডরুমেই ম্যাক্সিমাম টাইম থাকতাম আমরা, ওর জন্যই দেখা হতো বেশি। তো যাই হোক চলো, মেয়ে ওই ঘরে টিভি দেখছে, আমি তো লাইভ শেষ করলাম বললামই, ওর জন্য ওরা ওই ঘরে টিভি দেখছে। চলো দেখতে থাকো, পরে আসছি। নটা বাজে প্রায়, খাবার দাবার গরম বসিয়ে দিয়েছি। মামেরও খিদে পেয়েছে, আমারও খিদে পেয়েছে। বিকেলবেলা গরমের জন্য কিছু খাইনি বললাম না, আর গ্যাসের ট্যাবলেট খেয়েছি না, ওই জন্য খিদে পেয়ে গেছে। একটু দেখ না কার কার খেলা আজকে, এসআরএইচ আর এমআই মনে হয় না আজকে, দেখ তো কার কার খেলা। আর এই যে মাম কি করছিলি, মাম কি মুভি দেখছিলি?
মুভি দেখছি।
ইংলিশ, ও একটা ইংলিশ মুভি দেখছিল। তো যাই হোক চলো দেখিয়ে দিচ্ছি কি কি রান্না মানে আছে আজকে রাত্রে খাওয়ার মতো।
जरूर ये अपना
আর কি করেছি এসে সেটা দেখিয়ে দিচ্ছি। এদিকে হচ্ছে ভাত গরম, এখানে আছে এই যে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে রসা, এখানে আছে দাঁড়াও এই যে কাতলা মাছের ঝাল, এখানে আছে একটা ওই ভর্তা, চিংড়ি মাছ কুমড়ো ফুলের ভর্তা। আর আমি আজকে এসে সবথেকে যুদ্ধ জয়ের কাজ সেটা হচ্ছে বোয়াল মাছ ভাজা। এগুলো এতগুলো বোয়াল মাছ ভেজেছি আর এই যে ভাত করেছি। ব্যাস আজকে এসে এই এই কাজটাই করেছি। জামা কাপড় ভাঁজ, ঘর গোছানো যেরকম থাকে সেরকম তো করেইছি। আমি তো ফ্রেশ ফ্রেশ একেবারে হয়ে গেছি। ভাবছি আজকে আমি আর মামা এখন খেয়েই নেবো। খিদে পেয়েছে তো খিদেটাকে চেপে রাখবো না, খিদেটাকে চেপে রাখলেই না আবার গ্যাস ফর্ম করে আবার মাথা ব্যথা হবে। এমনি মাথা ব্যথাটা চলছে, মানে চলছে মানে সেই লেভেলে না, হালকা একটা রিপ ঢিপ করছে, ওটা গরমের জন্যই করছে বুঝতে পারছি। তো ওই জন্য ভাবছি আমি আর মাম খেয়ে নিই, ওর বাবা আর ছেলে আসলে আর বাবা আর ছেলেকে খেতে দিয়ে দেবো। আসলে পর আমি একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কিন্তু রায়ানের অনেক প্রজেক্টের কাজ রয়েছে, সেগুলো মামকে আর ওর বাবাকে করতে হবে। আজকে ওর বাবা আর মাম মিলে রায়ানের প্রজেক্টের কাজটা করবে। তো যাই হোক, আর আমি বললাম এমআই এর খেলা না, এসআরএইচ আর আরসিবির খেলা হচ্ছে। R C B one ninety two five wickets eighteen point five ball, আর হোয়াইট দিয়েছে one ninety three eighteen point four বলে আরসিবি। তো চলো দেখি ওর বাবা কখন আসে। আর রাতের খাওয়া তো দেখিয়ে দিলাম, এই আছে। আর টক দই বার করে নেবো, টক দই খাবো, এই হচ্ছে ব্যাপার। চলো খেয়ে নিই, খিদে পেয়ে গেছে রায়ের মা আমার আমার। বাজে পৌনে দশটা, আর বাইরের অবস্থাটা দেখবে, ঘুট ঘুটে অন্ধকার, কারেন্ট চলে গেছে। ভাগ্যিস আমাদের জেনারেটরটা এবার চালু হয়েছে, নাহলে যে কী করতাম জানি না। কারণ না এই যে রায়ন আর রায়নের বাবা খেতে বসেছে। কি রায়নের প্রচণ্ড মুড অফ, কেন অফ আমি জানি না। কেন বকা গেছিস নাকি তুই মামামের কাছে? হ্যাঁ গো, তাহলে এরকম করে রেখেছে কেন মুখটা?
না না।
আর যাই হোক, রায়নের প্রজেক্টের কাজটা নিয়ে মামের বসার কথা ছিল এখন, কিন্তু কি করে বসবে এখন? আমি বললাম যে ওই ঘরে থাকিস না, জেনারেটরে চলছে তো এখন। একটা কি রে মাম, এই ঘরে আয়। একটা ঘরেরই লাইট ফ্যান ধরুক, আর সব কটা ধরাস না, কখন আসবে বোঝা খুব দায়। ওই দিকে একটা বড় প্রজেক্ট, ওইটার লাইট ধরছে, আর সব মাঝখানে দেখো পুরো অন্ধকার ঘুটঘুটে। যাই হোক, thank god যে জেনারেটরটা আমাদের চালু হয়ে গেছে। ঠিক আছে চলো, ওরা খেয়ে দিয়ে নিই, বাসনপত্রগুলো গুছিয়ে এবার তাড়াতাড়ি করে শুতে যাব।
তো বলতে হবে না, আমি তো জানি না।
বাজে দশটা পাঁচ, এই ঘড়ি সোয়া দশটা মানে। আর এখন চলছে,
হেডিং লিখতে হবে কিছু?
না,
নামটা লিখতে হবে না, হেডিং লিখতে হবে না স্কুলে কিছু প্রজেক্টে।
সেটা বুঝবো।
কি দিয়েছে খাতা ডায়েরিটা বার করে দেখ।
রায়ান বসেছে এখন এই যে প্রজেক্ট করতে, সব কিছু জোগাড় করা হয়েছে, পলিয়েস্টার, তারপর কি নাইলন, ঝুট, উল, ওইটা কি, এটা কি কটন থেকে
কটন কটন সিল্ক।
একটা প্রজেক্ট করছি, একটা প্রজেক্টে তো হেডিং ধরে লিখতে হবে, তো কমন
আছে, সিল্ক।
এইটা ন্যাচারাল
সেন্স।
এই হচ্ছে প্রজেক্ট করতে বসেছে এখন।
ফাইবার্স আর ম্যানমেড ফাইবার্স লিখে দিতে পারিস। এটা
না না
ঘেমে আমার বিধ্বস্ত অবস্থা। এখন কারেন্ট এসছে, এসিটা চলছে, জেনারেটরে তো এসি চলবে না, আর কারেন্ট এসছে, এসিটা চলছে। আর ফ্যানটা চালাতে পারছিলাম না, কারণ ওরা এখানে এই প্রজেক্টের কাজ করছে, উড়ে যাবে, তার জন্য ফ্যানটাও চালাতে পারছিলাম না। শুয়ে পড়বো আজকে তো অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, দশটা দশ বাজে। রায়ানের প্রজেক্টটা হয়ে গেলেই ঘুম। কালকে সকালবেলা তাড়াতাড়ি অফিস, পরশু দিন রায়ানের parents teacher meeting, office, back to back. এখন পুরো মানে পর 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 শুধু কাজ কাজ আর কাজ।
কটন কটন এটা রেখে দে।
তো চলো দেখি রায়ানের প্রজেক্টটা হয়ে যাক, তারপর দেখাচ্ছি।
এই সুতোটা কেটে দিবি।
রায়ানের প্রজেক্ট আর আমাদের মাথা ব্যথা।
না না,
এই হচ্ছে রায়ানের কি প্রজেক্ট, এটা কি project?
Science project, science project,
হুম, science project. এখনও তো কত প্রজেক্ট রয়েছে না বাকি?
chemistry.
কি কি করলি ওটা?
এটা হচ্ছে ন্যাচারাল ফাইবার্স আর ম্যানমেড ফাইবার্স এর সব ম্যাটেরিয়াল।
ন্যাচারাল ফাইবার্স আর ম্যানমেড ফাইবার্সের সব মেটেরিয়াল। উফ বাবা, এবার ঘুমাবো রায়ান। এবার হয়েছে তোর কমপ্লিট হয়নি এখনো, কি বাকি আছে? কি বাকি আছে? হুম,
Good night everyone.
Good night everyone. সে তো আমি ব্লগ শেষ করছি, তুই এই নে, এটা ঠিক করে যত্ন করে ঢোকা। আর এই যে মামরানি প্রজেক্ট করে দিয়েছে ভাইয়ের। চলো দশটা কুড়ি বাজে। আজকের ব্লগটা হয়তো খুব বেশি বড় হয়নি, ছোট ব্লগই হয়েছে, কারণ অফিস থেকে এসে তো যা করলাম দেখিয়ে দিলাম, তারপরে তো লাইভ রিলস এই সমস্ত করেছি, এই করে ব্লগটা হয়তো বেশি বড় হয়নি। কোনোদিনও বড় ব্লগ থাকে, কোনোদিনও ছোটো ব্লগ থাকে। একটু মানিয়ে গুছিয়ে নিয়ে আমার ব্লগগুলো দেখো, তোমাদের জন্যই করি, তোমাদের জন্যই করি। তোমরা সাথে না থাকলে তো এগিয়ে যেতে পারবো না, তোমাদের সাথে থাকাটা খুব দরকার আমার জন্য। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। যারা ফেসবুক পেজ থেকে আমায় দেখছো তারা আমার পেজটাকে ফলো করো, যারা ইউটিউব চ্যানেল থেকে আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা এখনও করোনি করে নিও কিন্তু। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে একটা নতুন সকালে, নতুন দিনে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.